নিষ্ঠুর বন্ধু রে, আরে ও বন্ধু, কনবা দেশে থাকো।
আরে ও বন্ধু,
ইংল্যান্ডের সাগর পাড়ে এভাবে আনন্দে মেতে উঠেছেন সিনিয়র সিটিজেনরা। কারো বাড়ি সিলেট, কারো নোয়াখালী, কেউ আবার এসেছেন সিরাজগঞ্জ অথবা অন্য কোনো প্রান্ত থেকে।
লজ্জাপতি পাতা যেমন টোকা দিলেই মরে, তেমনি টোকাইয়া টোকাইয়া রে বন্ধু।
পারিবারিক সূত্রে অবসর জীবনে যুক্তরাজ্যে পাড়ি জমিয়েছেন। তাদের মধ্যে অল্প দিনের বন্ধুত্ব হলেও মনে হয় যেন কতদিনের চেনা জানা। আর এটির সুযোগ সৃষ্টি করে দিয়েছে আকিলা নূর ফাউন্ডেশন। আকিলা নূর ফাউন্ডেশনের উদ্যোগে বার্ষিক সামার ট্রিপের আয়োজন করা হয়েছে। তাদেরকে নিয়ে আসা হয়েছে সাউথ এন্ড সি বিচে। যারা এখানে এসেছেন তারা প্রত্যেকেই ষাটোর্ধ্ব বয়স, সিনিয়র সিটিজেন, অনেকেই ডাক্তার, কেউ আবার এখানে ইঞ্জিনিয়ার রয়েছেন, কেউ আবার স্কুলের শিক্ষকও রয়েছেন।
পঁচিশ বছর বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করার পরে লন্ডন আমার মেয়ের বাসায় আমি এসেছি।
আমরা তো ফ্যামিলির সাথে সবসময় আসতে পারি না, আর যদি ওনার সাথে না আসতাম তাহলে আমরা এত জিনিস, এত সুন্দর জিনিস আমরা দেখতেও পেতাম না।
বাৎসরিক এই সামার ট্রিপে যাতায়াত, খাবার, এমনকি খেলাধুলারও আয়োজন করা হয়েছে বয়স্কদের জন্য।
প্রেমের হাটে মন হারাইলাম না যাই না। সরকারি টিচার্স ট্রেনিং কলেজের আমি একজন প্রফেসর ছিলাম। আটলান্টিক মহাসাগরের এখন আমরা মাঝামাঝি অবস্থান করছি একটা পিয়ারের মধ্যে ভিতরে। তো এখানে এসে আমরা আল্লাহ তালার অপার মহিমার কিছু নিদর্শন আমাদের এখানে সাগরের মধ্যে চোখে পড়েছে।
নাতি আছে, আমার চার মেয়ে, আমার ছেলে কোনো ছেলে সন্তান নাই। আল্লাহর হুকুম হয়েছে মেয়ের উসুল্লা আমি এখানে আসছি।
এখানে খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর, এটা পৃথিবীর মধ্যে একটা সৌন্দর্য আশ্চর্য জিনিস।
আকিলা নূর ফাউন্ডেশনের উদ্যোগে প্রতি বুধবার লন্ডনের ইলফোর্ডের কিংডম সলিসিটরে বসে আড্ডা, মাঝে মধ্যে ইংল্যান্ডের দর্শনীয় স্থান পরিদর্শনের ব্যবস্থা করা হয়।
এখানে অনেক লোকজন আসতেছে, আমাদের আমরা সবাই ভালোভাবে উপভোগ করছি।
আমাদের মুরব্বিয়ানরা অত্যন্ত এনজয় করেছেন। ওনারা মনের সুখে এই মৃদুমন্দ বাতাসের মধ্যে খোলা আবহাওয়া পরিবেষ্টিত অবস্থায় গানও গেয়েছেন।
এবং উনি প্রত্যেক বুধবারে আমাদের জন্য খাবার দাবারের আয়োজন করে এবং বিভিন্ন প্রোগ্রামে উনি আমাদের নিয়ে যায়।
খুব ভালো লাগে। আমরা ওয়েস্টমিনিস্টারে আমাদের নিয়ে গেছিল।
যুক্তরাজ্যে এই ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ব্যারিস্টার ও সাংবাদিক তারেক চৌধুরী ও তার আরও ছয় ভাই এক বোন। কয়েক বছর আগে হারানো বাবা মার নামে এই চ্যারিটি প্রতিষ্ঠানের মাধ্যমে মানব সেবামূলক কার্যক্রম পরিচালনা করা হয়।
বিশেষ করে যারা এদেশে নতুন কয়েক বছর হয়েছে, অফুরন্ত অবসর, তাদের একটা সময় একটা ঠিকানা দেওয়ার জন্য, বন্ধুবান্ধব দেওয়ার জন্য প্রতি বুধবারের আয়োজনের মাধ্যমে তাদের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি হয়েছে এবং তারা আসলেন, একটা নির্মল আনন্দ পেলেন। সেজন্য আমি চাচ্ছি যে মুরব্বীরা যারা আসছেন তাদের সময়টা ভালো করে ব্যয় করুন, ব্রিটেনকে জানুন, ব্রিটেনকে চিনুন, এই একটা আয়োজন। আর এই উদ্দেশ্য যদি তার মাধ্যমে যদি কোনো পুণ্য হয় সেটা যেন আমার মরহুম পিতামাতার রুহের উপরে যায়।
ভবিষ্যতে আকিলা নূর ফাউন্ডেশনের মাধ্যমে আরও মানব সেবামূলক কাজ পরিচালনা করার ইচ্ছা পোষণ করলেন barrister Tarek Chowdhury. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।